Banglar Pulse TV ছয় ছক্কায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের ছয় ছক্কার যে বিষয়টি, সেই বিষয়টি হচ্ছে রাজ্যপাল সিভি আনন্দ বোস বনাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বৈরথ। আপনারা সকলেই জানেন যে রাজভবনে এক তরুণী অভিযোগ করেছেন যে তার শ্লীলতাহানি করা হয়েছে এবং তার শ্লীলতাহানি করেছেন স্বয়ং রাজ্যপাল। এবং রাজ্যপালের এই শ্লীলতাহানির ঘটনাটিকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেস কিন্তু প্রচারের ঢেউ তুলে দিয়েছে। তারা বলেছে যিনি রাজ্যের রক্ষক তিনি ভক্ষকের ভূমিকা পালন করছেন এবং রাজভবনে তিনি স্বৈরাচার চালাচ্ছেন। উল্লেখযোগ্য, যে তরুণীর শ্লীলতাহানি হয়েছে বলে অভিযোগ, তিনি রাজভবনের ওসির কাছে প্রথমে অভিযোগ জানান, তারপর তিনি হেয়ার স্ট্রিট থানায় প্রথানুগ পদ্ধতিতে তার অভিযোগ লিপিবদ্ধ করেছেন। রাজ্যপাল বলেছেন এই বিষয়টি সম্পূর্ণ তৃণমূল কংগ্রেসের সাজানো এবং তৃণমূল কংগ্রেস যেহেতু রাজ্যপাল বিভিন্ন ক্ষেত্রে তাদের প্রতিরোধ করছেন, সেই কারণে তারা রাজ্যপালকে মেলাইন করার জন্য এই কাজটি করেছেন। একই সঙ্গে তিনি বলেছেন যে তার বিরুদ্ধে কোনো ফৌজদারি আন্দোলন করা যায় না বা ফৌজদারি কোনো ব্যবস্থা নেওয়া যায় না, এবং একই সঙ্গে তিনি বলেছেন যে সংবিধানের তিনশো বাষট্টি বাই দুই ধারা অনুযায়ী তিনি একটি রক্ষা কবচের অধিকারী, তিনি যতদিন আসনে থাকবেন ততদিন পর্যন্ত তার বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা হবে না। উল্লেখযোগ্য, তরুণী অভিযোগকারিণী আজকে অর্থাৎ আজ বুধবার অভিযোগ করেছেন যে রাজ্যপাল তার স্টাফেদের অনুরোধ জানিয়েছেন এবং স্টাফেদের নির্দেশ দিয়েছেন কেউ যেন পুলিশের কাছে মুখ না খোলেন, এবং তিনি বলেছেন অভিযোগকারিণী পুলিশের কাছে একটি আবেদনে জানিয়েছেন যে রাজ্যপাল ভয় দেখাচ্ছেন সমস্ত রাজভবনের স্টাফদের তার বিরুদ্ধে মুখ না খোলার জন্যে, এমনকি তিনি সিসিটিভি ফুটেজের যে ক্যামেরার ফুটেজ সেই ফুটেজ দিতেও অস্বীকার করেছেন। তরুণীর বক্তব্য পরিষ্কার, তিনি বলেছেন রাজ্যপাল যদি চান তাহলে ওয়ান টু ওয়ান তিনি পুলিশের মধ্যস্থতায় বসতে রাজি আছেন এবং রাজ্যপালের যে অপরাধ সেই অপরাধ তিনি সম্পূর্ণ বলতে রাজি আছেন সামনাসামনি। ঘটনাটি কি হয়েছিল একটু যদি রিক্যাপ করা যায় তাহলে আমরা দেখব, অভিযোগকারিণী তার বক্তব্যে বলেছেন যে রাজ্যপাল তাকে চাকরিতে পদোন্নতি করে দেওয়ার নাম করে তাকে তার অফিস ঘরে ডেকে পাঠান এবং তার সঙ্গে আলোচনা করেন। আলোচনার পর রাজ্যপাল তাকে জানান যে তার শিক্ষাক্ষেত্রে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে জানাশোনা আছে, তাকে তিনি শিক্ষকের চাকরিতে নিয়োগ করতে পারেন। তরুণী এরপর রাজ্যপালকে প্রণাম করতে গেলে রাজ্যপাল তাকে পিছন দিক থেকে জড়িয়ে ধরেন বলে তরুণী অভিযোগ করেছেন। একই সঙ্গে তার দ্বিতীয় অভিযোগটি হচ্ছে যে তরুণী তার কয়েকদিন পরে তার নিয়োগকর্তা মারফত রাজ্যপাল তাকে ডেকে পাঠান। রাজ্যপালের এডিসি তখন সেই সময় ছিলেন, এডিসি বেরিয়ে যাওয়ার পর রাজ্যপাল আপত্তিকর আচরণ করেন। এই অভিযোগটি হেয়ার স্ট্রিট থানায় দাখিল করেছেন তরুণী।
ঘটনা হচ্ছে, রাজ্যপাল তিনশো বাষট্টি বাই দুই ধারা অনুযায়ী সংবিধানের একটি রক্ষা কবচের অধিকারী, কিন্তু এই রক্ষা কবচ যে সবসময় রক্ষার কারণ হতে পারে না তা বলে দেওয়ার অপেক্ষা রাখে না। আমরা মনে করতে পারি উত্তরপ্রদেশের রাজ্যপাল এন ডি তিওয়ারির কথা। এন ডি তিওয়ারি একটা সময় তিনি যেভাবে তিনজন তরুণীর সঙ্গে এক বিছানায় খানিকটা আপত্তিকর অবস্থায় ছিলেন, একটি তেলেগু টেলিভিশন চ্যানেল তা স্টিং অপারেশনের মাধ্যমে প্রকাশ করে এবং তার পরবর্তী পর্বে এন ডি তিওয়ারি একটি অবাঞ্ছিত পিতৃত্বের ঘটনায় জড়িয়ে পড়েন এবং দিল্লির এক তরুণ তাকে পিতৃত্বের দাবি জানায় এবং শেষ পর্যন্ত এন ডি তিওয়ারি ডিএনএ টেস্ট হয় এবং ডিএনএ টেস্টে তিনি পরাজিত হন। এন ডি তিওয়ারি কিন্তু আর কোনোদিনই রাজ্যপাল হতে পারেননি। অর্থাৎ সিভি আনন্দ বোস যে কথা বলছেন যে তৃণমূল কংগ্রেসের একটি চক্রান্ত, যদি চক্রান্ত হয়ে থাকে তাহলে তার তদন্তে অনীহা কেন, এই প্রশ্নটি উঠে গেছে। এবং একই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলেছেন যে তরুণী কাঁদতে কাঁদতে তার কাছে সেদিনের ঘটনার বিবরণ দিয়েছেন, সেই বিবরণ নিঃসন্দেহে অত্যন্ত মর্মস্পর্শী। তিনি বলেছেন রাজ্যপালের এই ধরনের কাজ অনভিপ্রেত। রাজ্যপাল মনে করছেন যে তৃণমূল কংগ্রেস সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিতভাবে তার বিরুদ্ধে এই কাজটি করেছেন এবং তারা বলেছেন এবং তিনি রাজভবনের সমস্ত স্টাফকে এ বিষয়ে কোনো বয়ান দিতে নিষেধ করেছেন এবং পুলিশের ঢোকা নিষেধাজ্ঞা অর্পণ করেছেন রাজভবনে। এমনকি রাজভবনে মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, যিনি রাজ রাজ্যপালের বিরুদ্ধে একটি বক্তব্য রেখেছিলেন, তার প্রবেশেও নিষেধাজ্ঞা জারি করেছেন। রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি কেরলের প্রতিনিধি, তিনি কেরলে উড়ে গিয়েছিলেন, আবার ফিরে এসেছেন। ফিরে এসে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে একের পর এক বিষোদ্গার করছেন। তিনি বলছেন যে তিনি যে কোনো তদন্তে ভয় পান না এবং তিনি মনে করেন সত্যের জয় হবে। এই কারণে তার বক্তব্য যে তৃণমূল কংগ্রেস তার বিরুদ্ধে একের পর এক চক্রান্ত সাজাচ্ছে। আমরা জানি না কি হয়েছে, তবে এটা জানি যে সংবিধানের ধারা অনুযায়ী রাজ্যপাল একটি রক্ষা কবচের অধিকারী। কিন্তু প্রশ্ন উঠে যায়, কোনো রাজ্যপাল যদি খুন করেন তাহলেও কি তিনি সংবিধানেরই রক্ষা কবচ পাবেন? রাজ্যপাল অবশ্যই খুন করেননি, তার বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ উঠেছে, যে অভিযোগ করাটাই সব থেকে সোজা। কিন্তু প্রশ্ন হচ্ছে, অভিযোগকারিণী নিজে নিজের নিরাপত্তা বিঘ্নিত হবে জেনেও এই ধরনের অভিযোগ যখন করেন এবং নিজের সামাজিক সম্মানের তোয়াক্কা যখন করেন না, তখন প্রশ্ন উঠে যায় এই অভিযোগের সত্যতা সম্পর্কে। সত্য কিংবা মিথ্যা যাই হোক না কেন, ছয় ছক্কা তা অনুসরণ করেনি বা সেই সম্পর্কে শেষ কথা বলার অধিকারী ছয় ছক্কা নয়। Banglar Pulse TV ছয় ছক্কা শুধু ঘটনাটি তুলে ধরল। এই ঘটনাটি ইতিমধ্যেই রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে, জনমানসেও তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। একজন রাজ্যপাল সর্বোচ্চ ক্ষমতার অধিকারী, একজন মুখ্যমন্ত্রী যিনিও সর্বোচ্চ ক্ষমতার অধিকারী। এই দুয়ের সংঘাতে পরিস্থিতি কোন দিকে যায় সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। ছয় ছক্কা আজকে এই পর্যন্তই। আবার ছয় ছক্কার নতুন এডিশন নিয়ে আসবো আগামীকাল। ধন্যবাদ আপনাদের।